আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের দেশে মাসকলাই বপনের পরে আমরা নিশ্চিন্ত ঘুমিয়ে থাকি বা নিশ্চিন্ত বসে থাকি, মনে করি যে কোনো আন্তঃকালীন যে পরিচর্যাগুলো আছে সেগুলো না করলেও হয়। আসলে আন্তঃকালীন পরিচর্যা যেগুলো আছে সেগুলো যদি না করা হয় তাহলে ফলন কিন্তু ভালো হবে না। এই যে আমাদের দেশে একটা সিস্টেম রয়েছে যে মাসকলাই ছিটিয়ে বপন করা হয়, তারপরে কোনো আর পরিচর্যা করা হয় না, তাতে করে এখানে অনেক আগাছা জন্মেছে এবং এই আগাছা ফলে কিন্তু ফলনও কমে যাচ্ছে। এবং আমরা যদি মাসকলাইয়ের বীজগুলোকে লাইনে বপন করি অথবা বেড সিস্টেম করে বপন করি তাহলে আন্তঃকালীন যে পরিচর্যাগুলো আছে সেগুলো সবগুলো করা সম্ভব হবে এবং ফলনও ভালো হবে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে ছিটিয়ে বপন করা হয়েছে, অসংখ্য আগাছা রয়েছে এবং কীটপতঙ্গের আক্রমণ অনেক, এবং প্রত্যেকটা গাছেই দেখা যাচ্ছে যে পোকা খেয়ে রেখেছে। এবং আমি একটি পোকা ধরে নিয়ে এসেছি যে এখানে দেখা যাচ্ছে যে লেদা পোকা, যেটি হচ্ছে প্রত্যেকটা পাতা খেয়ে খেয়ে পাতার যে শক্তি আছে বা গাছের যে শক্তি আছে সেগুলো নষ্ট করে দিচ্ছে। এই লেদা পোকার আক্রমণ হয়েছে প্রচুর এখানে। এবং এখানে দেখা যাচ্ছে যে ওই যে দূরে দেখা যাচ্ছে হলুদ হয়ে গেছে, ওই হলুদ হয়ে যাওয়াটাও কিন্তু এক ধরনের ভাইরাস রোগ।
জায়গা কত সুন্দর না, একদম।
অর্থাৎ এখানে আন্তঃকালীন পরিচর্যার যে ব্যবস্থাগুলো সেগুলো একেবারে নাই এবং শুধু ছিটিয়ে বপন করে নিশ্চিন্ত বসে আছেন আমাদের কৃষক। এবং এভাবে না করে আমরা যদি লাইনে বপন করি এবং লাইনে অথবা বেড সিস্টেমও যদি বপন করি তাহলে আন্তঃকালীন পরিচর্যাগুলো সহজ হবে এবং ফলনও ভালো হবে। এবং এইসব লেদা পোকা যদি আক্রমণ হয় তাহলে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে হবে।